নমস্কার, আজকে আমি দেখাবো পাকুড় গাছের একটা হার্ট সেভিং একটা কত শিকড়গুলো কত মোটা মোটা হয়েছে, গাছটাও কতটা মোটা, কাণ্ডটা। সুতোটা কেটে দিতে হচ্ছে, এই যে লোহার যে রিংটা আছে ওইটা গাছের মধ্যে ঢুকে যাচ্ছে। সুতোটাকে কেটে রিংটাকে লোহার এটাকে খুলে দেবো। সুতোটাকে কেটে দিচ্ছি। গাছটার বয়স এগারো বছর তিন মাস। এটা কেটে সরিয়ে দিলাম। কতটা কতটা ঢুকে গেছে, যেইখানে এই যে ওয়ারিং করেছিলাম এটাও কতটা ঢুকে গেছে, পুরো গাছের মধ্যে ঢুকে যাচ্ছে। এটাকে এখনই বার করবো না, যে ভিতরে ঢুকে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা এ শিকড়টাও একটু অন্যরকম ইয়ে দিয়েছি। গাছের পুরো টেক্সচারটা একটু দেখাবো, কাণ্ডটা কতটা মোটা। এটা আমি একটা অন্য স্টাইলে হার্ট শেপ করেছি।
দেখতেই পাচ্ছেন। আর এটা একটা কাস্টেল স্টাইল, সাইডে দিয়ে করে দিয়েছি। কেন এক একটা শিল্পী এক এক রকম ভাবে তৈরি করে, আমিও একরকমভাবে তৈরি করেছি। এরকম পুরানো গাছ আমার কাছে তিনটে আছে, দুটো পাকুড় গাছ আর একটা বট গাছ। গাছটিকে দেখতে পাচ্ছেন, এটা অন্যরকম একটা শেপ, হার্ট শেপ দিয়েছি। কাণ্ডটাও কতটা ইয়ে, পুরো এটা দেখাচ্ছি শিকড় যে রুট কতটা মোটা হয়েছে, কতটা ডেভেলপ করেছে, কত ছোট রুট বেরিয়েছে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখছি এখন কত রুট। ধন্যবাদ, দেখতে থাকুন, দেখতে থাকুন, পরের আপডেটে আবার দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। একটা ছোট শিল্পীকে বড়।